আসসালামু আলাইকুম, hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে 2025 সালের জন্য নতুন করে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া যায় সেটা কীভাবে নেওয়া যায় আজকে এ ব্যাপারে কিছু বিস্তারিত আলোচনা করব, বা সেটা নিতে আপনাদের কত টাকা খরচ করতে আজকে এ ব্যাপারে কিছু বিস্তারিত আলোচনা করব। আর আরেকটা কথা হচ্ছে কি, অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া কি বন্ধ হয়ে গেছে বা রিশিডিউল ডেট নিয়ে কিছু আলোচনা করবো। আর অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে বন্ধ হয়ে গেছে বলতে কি, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিন্তু আপনারা প্রায় ইদানিং বিভিন্ন ধরনের গণমাধ্যমে দেখতেছেন বা ফেসবুক মিডিয়ার মধ্যে যেটা দেখতেছেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া নাকি বন্ধ হয়ে গেছে, আবার কদিন খুলছিল, এখন নাকি টোটালি বন্ধ করে দিছে। সো এটা কতটুকু সত্য আজকে এ ব্যাপারে কিছু বিস্তারিত আলোচনা করবো। আরেকটা কথা হচ্ছে 2025-এর নুলস্তা আপনারা যখন হাতে পাবেন, সো আপনার এখানে ভিসা পাওয়ার চান্স কতটুকু আর হাতে পাওয়ার পর কতদিনের মধ্যে ভিসা পাবেন, সেটা নিয়ে কিন্তু অনেকে দুশ্চিন্তায় আছেন যে ভাই 2025-এ তো নতুন করে ওয়েব ফর্ম চালু করছে বা নতুন করে যে ওয়েব ফর্মের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হয় সেখানে তো সব যাচাই বাছাই করার পরই আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে। সো সেখানে আমাদের ভিসা হওয়ার চান্স কতটুকু বা ভিসা হতে কতদিন লাগতে পারে আজকে এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করবো। তো প্রথমত বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বাট এখন চ্যানেলটা লাইক করুন সাবস্ক্রাইব কিছুই করেননি তাদের কাছে রিকোয়েস্ট করতেছি ভাই অবশ্যই অবশ্যই চ্যানেলটা লাইক করুন এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিবেন। সো ফার্স্ট অফ অল একটা কথা এখানে বলে দিই, সেটা হচ্ছে ভিএফএস গ্লোবাল যে এখন যে বর্তমানে বন্ধ বলতে কি 22 তারিখে খুলবে আর কি। তারপর আমি আপনাদের একটা কথা বলি, আমার আগের ভিডিওতে আমি এই লিস্টটা দিতে চেয়েছিলাম বাট সেখানে একটুখানি মানে ব্যস্ততার কারণে আর কি সেটা ওইখানে দিতে পারিনি, আর সেই কথাবার্তাগুলো এখানে বলতে পারিনি। তারপর আমি আপনাদের সেটা বলে দিই, সেটা হইতেছে যেহেতু লাইভে আপনাদের এই কথা নিয়ে কিন্তু আলোচনা করে দিছি, দেখেন আমি আপনাদের বলে দিই জাস্ট কী কী সমস্যা এটা পরে বলি, জাস্ট আগে বন্ধগুলো আমি আপনাদের বলে দিই। 21শে এপ্রিল ইস্টার মানডে, ঠিক আছে, তারপরে 21শে এপ্রিল বন্ধ, তারপরে মে মাসে 2025 সালে এটা হলো একবার বন্ধ, 5ই মে বন্ধ, আর 8ই জুন 2025-এর 8ই জুন এটাও বন্ধ। আমি এখানে স্ক্রিনশটটা দিয়ে দিতেছি বা এই পুরা ডকুমেন্টসটা আমি এখানে দিয়ে দিচ্ছি, যার যার লাগবে সেখান থেকে স্ক্রিনশট নিয়ে পুরোপুরি দেখতে পারেন। আর 6ই জুন 2025 সাল এটা বন্ধ, 2ই অক্টোবর 2025 এটা বন্ধ, 20শে অক্টোবর 2025 এটা বন্ধ, আর 16ই ডিসেম্বর 2025 এটা বন্ধ, আর 25শে ডিসেম্বর আর কি ক্রিসমাস ডে এটাও বন্ধ। বুঝতে পারছেন? এই হলো টোটাল মানে ভিএফএস গ্লোবাল টোটাল যে আপনাদের অফ ডে আর কি, অফ ডে টোটাল নোটিশটা আমি আপনাদের এখানে দিয়ে দিব, যার যার লাগবে সেখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন বা টোটালভাবে আপনারা এটা দেখতে পারেন। সো এখন যেটা হইতেছে কি, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিছু আলোচনা করি, সেটা আপনাদের বলতে হইতেছে কি, দেখেন যারা নতুন করে যারা 2025-এর নুলস্তা পাচ্ছেন, যে এখন যে বর্তমানে অনেকেই দুশ্চিন্তা পড়ে গেছেন, ভাই আমি তো অনেক আগে মেল করছি, আমি এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না, যারা 2025-এ যারা মেল করছে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছে, এটা কীভাবে কি? সো এটা হইতেছে কি ভাই দেখেন 2025 সালের জন্য কিন্তু নতুন একটা সিস্টেম চালু করছে। একটু মাইন্ড একটু মানে একটুখানি ব্রেনটা একটু ঘুরান ঘুরান বলতে কি, 2023 সালে কিন্তু নতুন একটা সিস্টেম ছিল। 2023-এ কী ছিল, পাসপোর্ট টাসপোর্ট নাম্বার টাম্বার দিয়ে দালালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া, এটা কিন্তু 2023 ছিল, বুঝলেন? কিন্তু তখন কিন্তু অনেকে ভিসা পাইছে, ভিসা পায় নাই এটা না, তখন কিন্তু অনেকে ভিসা পাইছে। বাট 2025 সরি 2024-এ কী হইলো, ভিএফএস গ্লোবাল একটা ইমেল অ্যাড্রেস আসলো, ইমেল অ্যাড্রেসের মধ্যে মেল করলে দেন আপনার নুলস্তা ঠিক থাকলে, দেন ওইখানে যদি আপনার পাসপোর্টের সাথে নুলস্তা সব ঠিকঠাক থাকে, দেন আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন। আর যদি আপনার ওইখানে কোনো কিছু ঠিক না থাকে বা পাসপোর্টের সাথে নুলস্তার সাথে কোনো মিল নাই বা পাসপোর্টের নাম্বারের সাথে নুলস্তা নাম্বারে কোনো মিল নাই, দেন তারা যদি টোটাল প্রোটোকল নাম্বারটা দিয়ে যদি টোটাল এখানে ভেরিফিকেশন নাই করতে পারে, দেন আপনার একটা 50 মেসেজ পাঠিয়ে দিচ্ছে। সেটা হইতেছে কি ওটা পাসপোর্টের সাথে আপনার নুলস্তার সাথে মিল নেই, এরকম কিছু একটা রিজেক্ট করে একটা তারা কিন্তু মেল পাঠিয়ে দিচ্ছে, বুঝতে পারছেন? বাট এখন 2025, এখন 2025-এ কিন্তু আবার নতুন একটা সিস্টেম চালু করছে। সো এই তিনটা সিস্টেম নিয়ে আজকে আমি আপনার এখানে বিস্তারিত আলোচনা করবো। আর এখন যেটা হইতেছে কি দেখেন, 2025-এর যে সিস্টেমটা সেটা হইতেছে কি একটা ওয়েব ফর্ম। এটা আমি একটা নেক্সট এই ভিডিওতে যদি এটা এখন নিয়ে আলোচনা করতে যাবো, এটা কীভাবে মেল করতে হয়, কি কই কই যায় মেল করতে হয়, যদি এখন আমি আপনাদের বিস্তারিত এখানে আলোচনা করি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জাস্ট একটা ধারণা দিয়ে দিচ্ছি, নেক্সট ভিডিওতে বা দু একদিনের মধ্যে সেটা নিয়ে টোটাল একটা জাস্ট ওইটা নিয়ে একটা ভিডিও করবো, যেটা আপনাদের যারা 2025-এ যারা জমা দিবেন, যারা 2025-এ জমা দিবেন তাদের জন্য অনেক উপকার হবে। সেটা হচ্ছে কি দেখেন, একটা ওয়েব ফর্ম আছে, সেই ওয়েব ফর্মে আপনার সকল ডকুমেন্টসগুলো এখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পর হয়তো বা আপনার 4500 সামথিং এরকম কিছু টাকা লাগবে। টাকা লাগার পর জাস্ট মেলের মধ্যে একটা মেসেজ আসবে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট, বা ওই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আপনার ডেট পড়বে না, যে 10 তারিখ জমা দেবেন 20 তারিখ জমা দেবেন এরকম ডেট পড়বে না, ওইটার ডেট থাকবে 1 মাস, মানে 30 দিন। ওই 30 দিনের মধ্যে আপনি যে কোনো সময় ওখানে যা জমা দিতে পারবেন। ক্লিয়ার হয়েছেন? দেন ওইটা আপনার ওইখানে মেল টেল নাম্বার টাম্বার দিয়ে দিবেন, সেই মেলের মধ্যে ওইখানে মেসেজ চলে আসবে, বুঝতে পারছি? আর মনে করেন যে এখন এটা আবার অনেকে বলতে পারতেছেন, বলেন যে ভাই এটা কি আমাদের জন্য প্রযোজ্য? না ভাই, আপনাদের জন্য প্রযোজ্য না। এটা হইতেছে কি আপনার 22শে অক্টোবর, যাদের 22শে অক্টোবর জমা নতুন নতুন নুলস্তা উঠছে 22শে অক্টোবর থেকে 2024-এর আর কি। বাট এখন যে 2025-এ আসতেছে, সো 22-এর থেকে একদম 2025 পর্যন্ত যাদের যাদের নুলস্তাগুলো উঠতেছে দেন তাদের জন্য এটা প্রযোজ্য, মানে ওই ওয়েব ফর্মটা শুধু তাদের জন্য প্রযোজ্য, বুঝতে পারছেন? এটা নিয়ে কিন্তু অনেকে হয়তো বা এইসব ধরনের কথাবার্তা বলে নাই, বা ওয়েব ফর্মটা কি বা কীভাবে ফিল আপ করতে এটা নিয়েও কিন্তু অনেকে জানে না। তারপরেও খুব শীঘ্রই আমি এটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, বুঝতে পারছি? সো যারা যারা প্রবলেমে আছেন যে ভাই ওয়েব ফর্মটা পূরণ করতে কত টাকা লাগে, এটা আমি আপনাদের ক্লিয়ার করে দিলাম, 4500 টাকা সামথিং এরকম লাগে। তারপর দালাল আপনাদের যত টাকা নিতে পারে ওইটা দালালের ব্যক্তিগত ব্যাপার, সরকারি বা গভর্নমেন্ট হিসেবে মনে হয়তো 4500 টাকা সামথিং এরকম লাগে আর কি। আর যদিও আরও কম বা বেশি লাগে অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে দিন, বুঝতে পারছি? আর এখন যেটা হইতেছে কি অ্যাপয়েন্টমেন্ট ডেট, অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিয়ে কিন্তু ভাই বিভিন্ন ধরনের ফেসবুক বা গণমাধ্যমে এখন কিন্তু অহরহ চালাচ্ছে কি যে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া নাকি বন্ধ, অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া নাকি বন্ধ। আরে ভাই, অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া এখনও বন্ধ হয় নাই। কারণ হইতেছে কি দেখেন এখন অফ ডে চলতেছে, কয়েকদিন কিন্তু বন্ধ। বাট আগের থেকে তো আমি আপনাদের বলতেছি যে ইতালিতে কিছু কিছু পেপুত্তর এখন কাজগুলো অনেক কম করতেছে, স্লোলি করতেছে। 10 জন লোক থাকলে সেখানে 5 জন লোক কাজ করতেছে, বা 3 জন লোক থাকলে সেখানে একজন লোক কাজ করতেছে, বুঝতে পারছেন? আবার সেই দুজন আসবে, পরে আবার সেই একজন যাবে, বা এইভাবেই তারা প্রতিনিয়ত চালায় যাচ্ছে, বুঝতে পারছি? সো এই জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো খুব ধীরগতিভাবে চলতেছে, এরকম না ভাই টোটালি বন্ধ করে দিছে। যারা যারা ফেসবুকের এইসব দেখতেছেন ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না বিদায় বন্ধ, তা না ভাই, অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না বিদায় কি বন্ধ নাকি? আর ধরেন আমি যেহেতু ধরেন এই ইউটিউবে বা সোশ্যাল মিডিয়া জগতে যখন আমি আপনাদের আপডেট দিচ্ছি, এরকম ধরেন প্রত্যেকটা ভিডিও 7 থেকে 8 হাজার বা 10 হাজার মানুষ দেখতেছে, কথা বুঝেন।
সো দেখার পর সেখান থেকে কি আমার সাথে যে এতজন মানুষ যোগাযোগ করতে, তার সাথে কি ওইখান থেকে কোনো ধরনের আপডেট পাই না? সেম ওইখান থেকে অনেক আপডেট পাই, বাট এদিক ওদিক থেকে কিছু কিছু আপডেট পাই। সেখান তো ভাই আমি আপনাদের কিন্তু প্রত্যেকটা মানুষের আপনাদের মতোই মানুষ, তারা আপনাদের মতোই, তারা মানে জনগণ আর কি, তাদের কিন্তু ভয়েস আমি আপনাদের এখানে শেয়ার করি যে দেখেন উনি অমুকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, অমুকে রিশিডিউল ডেট পাইছে, বুঝতে পারছি ভাই? অ্যাপয়েন্টমেন্ট ডেট এখনও দিচ্ছে, আগেও দিছে, বাট এরকমভাবে এখনও পাবলিশ করে না যে অ্যাপয়েন্টমেন্ট ডেট বন্ধ। যেরকম আগে আপনাদের পাবলিশ করে দিয়েছিল যে অ্যাপয়েন্টমেন্ট ডেট বন্ধ করে দিবে, বা বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান ব্ল্যাক লিস্টে পড়ে যাবে, বা সকল ওয়ার্ক মানে ডকুমেন্টসগুলো জমা নেওয়া বন্ধ করে দিবে। তো এরকম তো তারা পাবলিকলি কোনো কিছু বলে নাই, তাই না? সো এইসব ফেসবুকের কথাবার্তা শুনে বা বিভিন্ন ধরনের ব্লগারের কথাবার্তা শুনে মাথাগুলো নষ্ট করার কোনো কারণ নেই। সো অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে ভাই, অ্যাপয়েন্টমেন্ট ডেট এখন খুব ধীরগতিভাবে দিচ্ছে বিধায় কেউ খুব কম সংখ্যক পাচ্ছে বিধায় আপনারা আপডেটগুলো কম পাচ্ছেন। যদি এরকম হিউজ পরিমাণে আপডেট পাইতেন দেন আপনারা আপডেটগুলো পেয়ে যেতেন। আর রিশিডিউল ডেট নিয়ে কিছু আলোচনা, রিশিডিউল ডেট নিয়ে বলতে কি ভাই, মানে এটা নিয়ে বলতে কি ভাই, এটা খুব কম সংখ্যক মানুষ দেখছে। তারপরে যারা যারা ভিডিও দেখে হয়তো বা যারা যারা ভিএফএস গ্লোবালের ভিতরে গেছে হয়তো তারাও দেখছে রিশিডিউল ডেট নিয়ে কি একটা সিরিয়াল আসছে, ভিএফএস গ্লোবালে একটা সিরিয়াল আসছে, সেটা আমাদের প্রায় 4 থেকে 5,000 সামথিং মানুষের ওইখানে রিশিডিউল ডেট মানে আছে। অনেকে যারা ঢুকতে পারতেছে তারা ওইখানে পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করে দেখতেছে, চেক করে দেখার পর যদি সেরকমভাবে দেখে যে না তার ডেট আসছে বা তার ডেট নাই, এরকম যদি ডেট দেখে তো ওইখানে সে পাবে। আর এরকমও না যে তার নাই বিদায় কি সে আর পাবে না, এরকমও না। রিশিডিউল ডেটের কিছু কিছু সংখ্যক ফাইল ভিএফএস থেকে আসছে, বাট ক্রমাগতভাবে সব কার্যক্রমগুলো যদি আগের মতো চালু হয়ে যায়, সব ঠিকঠাক হয়ে যাবে, দেখবেন রিশিডিউল ডেটও পাবেন, অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাবেন। সো অ্যাপয়েন্টমেন্ট ডেট এখন বর্তমানে খুব স্লো, বন্ধ না, খুব স্লো। এই যে মে মাসের প্রথম সপ্তাহ যাক, বারে বারে বলতেছি ভাই, মে মাসের প্রথম সপ্তাহ যাক, দেখেন অ্যাপয়েন্টমেন্ট ডেট হিউজ পরিমাণ আবার দেওয়া শুরু করবে। ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন? আর এখন যেটা হইতেছে 2025 সালের যে নুলস্তা, 2025 সালে যারা নুলস্তাগুলো হাতে পাবেন, সো এখানে ভিসা হওয়ার চান্স কতটুকু বা এখানে নুলস্তাগুলো যদি অরিজিনাল হয়, মানে আপনার জন্য যদি ঠিকঠাকভাবে একদম পিওরভাবে যদি ফাইল তারা সাবমিট করে থাকে, আপনার নুলস্তা যদি হাতে পেয়ে থাকেন, আপনি ভিসা পাবেন 100%। বুঝতে পারছেন? আজকে ভিডিওটা একটু বড় হবে, বা একটু কাইন্ডলি মনোযোগ সহকারে দেখেন। কারণটা হইতেছে কি দেখেন, 2024 সালে কিন্তু আপনাদের এখানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর আপনারা অনেকে ফাইল সাবমিট করছেন, কথা বুঝছেন? অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর কিন্তু ফাইল সাবমিট করছেন, তারপরে কিন্তু অনেক ব্লগার বলছিল যে এই জমা দেওয়ার এক সপ্তাহ পর, 2 মাস পর ভিসা পাই যাবেন। আমি কিন্তু আপনাদের বারে বারে বলছিলাম যে ভাই 2024 সালে যারা ফাইল জমা দিতেছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর জানুয়ারি মাস বা ফেব্রুয়ারি মাসের আগে কেউ ভিসা পাইবেন না। বুঝতে পারছি? কারণ হচ্ছে তাদের ওই সিস্টেমটা কিন্তু নতুন ছিল, ওই সিস্টেমে কিন্তু কেউ ইউজ টু ছিল না। আগের যে সিস্টেমটা ছিল দালালের মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো নিতেন, সেটাতে কিন্তু আপনারা অনেক ইউজ টু ছিলেন বা অনেকে অনেক দিন যাবত এটা চলছে। বাট 2024-এ নতুন একটা সিস্টেম তারা চালু করছে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট ইমেলের মাধ্যমে দিব, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে তারা ফাইল জমা দেওয়ার পর ভিসা পাবে, এরকম একটা সিস্টেম চালু করছিল। বাট ওইটাও তারা ঠিকঠাক মতো কাজ করতে পারে নাই। ক্লিয়ারভাবে বুঝতে পারছেন? এখন যে সিস্টেমটা চালু করছে 2025-এ ওয়েব ফর্মের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর যারা জমা দিবে, এই সিস্টেমটা যদি ঠিকঠাক মতো চালু করে বা এই সিস্টেম যদি ঠিকঠাক মতো ওয়ার্ক করে বা কাজ করে, এটাতে ভিসা হওয়ার চান্স একদম 100% মধ্যে 70%। হয়তো বা আপনার যদি এইটা যদি ঠিকঠাক মতো কাজ করে, আমি আপনার ক্লিয়ার করে বলে দিচ্ছি, যদি ঠিকঠাক মতো কাজ করে, সেখানে যদি আপনার জমা দেন ফাইল, জমা দেওয়ার পর আপনারা প্রায় 90 দিনের আগে ভিসা পাই যাবেন, হয়তো বা 80 দিন বা 70 দিন বা 90 দিনের আগে কনফার্ম ভিসা পাই যাবেন, বুঝতে পারছি? এই জন্যই তারা 2024-এর আর 2023-এর কাগজগুলো আগে ক্লিয়ার করে দিচ্ছে, বুঝতে পারছি? আর এই জন্যই এখন 2025 নুলস্তাগুলো বাংলাদেশে একদম সবচেয়ে লাস্টে উঠবে, সবার লাস্টে উঠবে। আগে বিভিন্ন দেশে, এখন কিন্তু অনেক দেশে নুলস্তাগুলো উঠতেছে, যেরকম শ্রীলঙ্কা মিলঙ্কা বা মায়ানমার, তারপরে যে আরও ইন্ডিয়ান টিন্ডিয়ান অনেকের নুলস্তা কিন্তু এখন উঠতেছে, বুঝতে পারছেন? কিন্তু এখন যেটা হইতেছে যে 2025 যখন বাংলাদেশের নুলস্তাগুলো ওঠা শুরু করবে তখন তারা জমা দিবে, 90 দিনের আগে তারা ভিসা পাই যাব। ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন? যদি আপনাদের কোনো প্রবলেম থাকে হয়তো বা ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করতে পারেন। আর আজকে আরেকটু কিছু আলোচনা করার দরকার ছিল, বাট সেটা হইতেছে কি ভাই, আলোচনাটা করতে গেলে ভিডিওটা আরেক বড় হয়ে যাবে। যেটা নিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট প্রোটোকল নাম্বারটা সরি ওয়েব ফর্মের মধ্যে কীভাবে নিতে হয় সেটা নিয়ে সেটার ভিতরে আলোচনা বাদ বাকি করে দিব, ঠিক আছে? সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আর যারা যারা এখন ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেনি চ্যানেলটা, তাদের কাছে রিকোয়েস্ট করতে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।